বলছেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি। ইয়া রাসূলুল্লাহ, my eyes have never seen anyone better than you. ইয়া রাসূলুল্লাহ, তোমার চেয়ে উত্তম কাউকে আমার চোখ কখনো সুন্দর দেখেনি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বলছেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি। এই চোখ, যেই চোখ আছে দুনিয়ার মধ্যে অনেক কিছু মানুষকে সুন্দরের মধ্যে বিমোহিত করে, আকর্ষণ করে, অ্যাট্রাকশন করে। ইয়া রাসূলুল্লাহ, আপনার চাইতে অন্য কোনো কিছু আমাকে আকর্ষণ করেনি। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। No woman has ever given birth to anyone more beautiful than you. ইয়া রাসূলুল্লাহ, তোমার চেয়ে, আপনার চেয়ে সুন্দর কাউকে কোন নারী জন্ম দেয় নাই। যে বলুন না সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে যত নারী আছে, যত নারী ছিল আগে, এখান থেকে শুরু করে বর্তমানে যারা আছে এবং ভবিষ্যতে আসবে, এমন কোন মহিলা নেই যেই মহিলা আপনার মতো সন্তান জন্ম দিতে পারবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন। বাতিলরা নাকি আমার নবীর দোষ খুঁজে, অথচ হাসান বিন সাবিত বলছেন, ইয়া রাসূলুল্লাহ, খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন, you are created free from all faults. ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তৈরি করা হয়েছে আপনার সকল দোষ ত্রুটি থেকে মুক্ত করে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন। জোর বলুন না সুবহানাল্লাহ। জন্মের শুরু থেকে শেষ পর্যন্ত কেউ একজন আমার নবীর একটা চুল পরিমাণ ভুল বের করতে পারবে না, কারণ আমার নবীর দেখাশোনার দায় দায়িত্ব তো আমার আল্লাহ নিয়ে নিয়েছেন। জোর বলুন না সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকা বললেন, আমার নবী কেমন ছিল? মা আয়েশা বললেন, কানা খুলুকুল কোরআন। আমার আল্লাহ বলছেন যে আল্লাহ আমার হাবিবকে আমি তৈরি করেছি সমস্ত একেবারে সৌন্দর্য মণ্ডিত দিয়ে এবং সুমহান চরিত্র দিয়ে আমি আমার হাবিবকে তৈরি করেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর মাঝে আমি সমস্ত ধরনের বৈশিষ্ট্য দিয়ে, চরিত্র দিয়ে, সুন্দর সুন্দর জিনিস দিয়ে আমি আমার হাবিবকে তৈরি করেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। পরের মিসরায় হযরতে হাসান বিন সাবিত বলছেন, কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। ইয়া রাসূলুল্লাহ, It seems as if you were created exactly as you wished. ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে আপনাকে তৈরি করেছেন, কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আল্লাহ আপনাকে তৈরি করেছেন আপনি যেভাবে চেয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনার মনসা মোতাবেক, আপনার ইচ্ছা অনুযায়ী আল্লাহ আপনাকে তৈরি করেছেন, আপনার বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ আপনাকে তৈরি করেছেন, আপনাকে সিরাতুল মুস্তাকিম বানিয়েছেন, আপনাকে রহমাতুল লিল আলামিন বানিয়েছেন, আপনাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের দায়েম আর কায়েম রেখেছেন, আপনাকে শফিউল মুজনাবিন বানিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সকল ধরনের বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ আপনাকে তৈরি করেছেন। সেই জন্য বলেছেন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা, আপনি যেভাবে চেয়েছেন আল্লাহ আপনাকে সেভাবে তৈরি করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।